তৃণমূলের জেলা চেয়ারম্যান তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে হোয়াটসঅ্যাপে প্রাণনাশের হুমকি সাংবাদিক সম্মেলন করে জানালেন জাকির হোসেন হুমকির জেরে আতঙ্কিত জাকির হোসেন এবং পরিবারের লোকজন সহ অনুগামীরা তিনি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছে ও দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন দেখেন আমি অ্যাকচুয়ালি আপনারা জানেন দু হাজার সতেরো একুশ সালের সতেরো ফেব্রুয়ারি আমাকে স্টেশনে বম লাগে এবং আমার সঙ্গে সাতের জন এঞ্জুলি হয় তাদের আজ পর্যন্ত বিচার হয়নি এবং আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিভিন্ন রকম গাড়াগালি এবং বম মেরে দেব সেই আমাকে হুমকি দিয়েছে এবং আমরা চাইব আমরা আমার সুটি থানায় আমি এভার করেছি এই জিডি করেছি জেনে আর পূর্ণঙ্গ তদন্ত হয়ে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেয় আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি সেই কারণে আমাদেরকে এই হারাস করার চেষ্টা করছে এবং কিছু দালাল আছে বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে যে রেড করিয়ে দেব ফলস কেস করিয়ে দেব আমরা কিন্তু এই বিচারিত ভিতরে আছি কেন মাননীয় মুখ্যমন্ত্রী দল করি বলে আমাদেরকে এই বমের হুমকি দিচ্ছে এবং অশ্লীল গালাগালি এবং যে কোনো প্রাণে মেরে দেওয়ার ভয় ইয়ে করছে কেন আপনারা জানেন আমার এক মাস পরে আবার অপারেশন হবে আমি কম্বা ট্যুর যাবো কারণ হলো যে আমার পুজ পড়ছে এখনও পা হাঁটতে পারি না এখনও আমার ঘাস উফাইনি আবার আমাকে এই হুমকির সুরে বলেছে হুমকি দিচ্ছে আমার হোয়াটসঅ্যাপে একা একদিন না এক দিন কারণ হলো দেখেন আমরা এবং আমাকে দিচ্ছে আমি প্রথমে বলেছি যে কঠোর তার ব্যবস্থা করা হয় এবং কঠোর ব্যবস্থা নিয়ে যেন মানবিক মুখ্যমন্ত্রী যে তার বদনাম করার চেষ্টা করছে এবং মানবিক মুখ্যমন্ত্রী আমরা দল নিই সেই কারণে আমাকে এই ভাবানোর চেষ্টা করছে এবং এই হুমকি দেওয়ার চেষ্টা করছে আমরা চাইব যেন তাদের কঠোর ব্যবস্থা নেই এবং কিছু দাওয়াল আমি বলেছি যে আমাদেরকে বিভিন্ন রকম বে করে দিল করে দিব এইগুলো বলছে আমরা এরিয়ার

স্বচ্ছভাবে স্বচ্ছভাবে ব্যবসা করি এবং তাই আমরাকে কি বিভিন্ন ধরনের আঙ্গেল থেকে আমাদেরকে দেওয়া হচ্ছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে যেভাবে হুমকি দিচ্ছে এটা প্রাণের ভয় পুরো বাড়ির লোক আতঙ্কিত এবং এলাকার কিছু আমার অনুগ্রামের আতঙ্কিত যে এই ধরনের বারবার হলে মানুষ বাঁচবে কী করে এবং মানুষের নিরাপত্তা কোথায় তাই আমরা প্রশাসনকে বলেছি তার কঠোর ব্যবস্থা যেন হয় এবং এই ব্যবস্থা আপনারা জানেন যে এখন আমি শুকাই আবার আমি বলছি যে আমি আবার অপারেশনে যাব কারণ আমার আমার পুঁজ করছে হাঁটতেও পারছি না আমি আপনারা দেখেন যে আমি পা এক এক না এবং সেই কারণে আমি নিজে আতঙ্কিত আছি আবার সেই ধরনের আতঙ্ক ছড়ার চেষ্টা করছে এবং বিভিন্ন রকম ভয় দেখার চেষ্টা করছে আমরা এক সুব্যবস্থা চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ যে তার প্রশাসন গোটেটাই জেনে দেখে তার কঠোর ব্যবস্থা করে কতদিন থেকে আপনাকে হুমকি দিচ্ছে দেখুন আমি